যারা সরাসরি ফ্যাক্টরি থেকে জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলে এসেছি ঢাকার জুরাইনে বৃহৎ একটি জুতা তৈরির ফ্যাক্টরিতে। সেটা মেশিনে হচ্ছে এই সোলগুলো তৈরি হয়, কিভাবে তৈরি হয় আমরা একটু দেখাবো, সাথে থাকবেন।
এগুলো আমার ফ্যাক্টরি থেকে সরাসরি নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি মাল। এই ফুল এবং সোল তৈরি হওয়ার পরে ফুল এবং স্কিন ফিটিং করা হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন এগুলো থেকে হচ্ছে জুতার সোল তৈরি করা হয়। এই রাবারগুলো থেকে জুতার সোলগুলো তৈরি করা হয়। কিভাবে তৈরি করা হয় এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন। ভাই এটাও কি আপনার এখান থেকে নামছে? ভাই অনেক তাপ তো এখন পর্যন্ত একদম নরম না?
এই যে মালগুলো এখানে পলি করছি, এখন 12 জোড়া এক ডজন, 12 জোড়া করে একটা প্যাকেট করার পরে এগুলো কোনটার কি দাম, যারা পাইকারি নিয়ে থাকবেন সরাসরি ফ্যাক্টরি থেকে তারা
আচ্ছা ওকে,
জুতা ফিটিং করতেছে।
আপনি হচ্ছে জুতা ফিটিং করতেছেন?
জি।
আচ্ছা, জুতার ফিটিং চলতেছে তাই না?
এই সাইডে কিভাবে ফিটিং, হ্যাঁ কিভাবে ইয়াটা ফিটিং হয় আমি দেখাবো এখন, চলেন।
আচ্ছা আচ্ছা ওকে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি জুরাইনের একটি বৃহত্তম জুতা তৈরির ফ্যাক্টরিতে। ভাইদের
তো সমরেশ ভাই, যে আমার কারখানায় এটা পাবনার এক পাইকার অর্ডার করছে, পাবনার পাইকার অর্ডার করার পরে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে এরকম বস্তা এক ডোব করে আমরা মালটা কন্ডিশনও দিয়ে থাকবো এবং নামার পরে হ্যাঁ
হচ্ছে মেশিন থেকে নামার পরে সাইজটা চিপ কাটিং করে এখানে স্টুপ করে রাখা রয়েছে। এখন এখানে হচ্ছে প্রিন্টিং এর কাজ চলতেছে তাই না?
চিপ কাটিং এর পরে এখানে স্কিন হচ্ছে, স্কিন হচ্ছে।
স্ক্রিন হচ্ছে। ওকে দর্শক, এখানে হচ্ছে পলি হচ্ছে। ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে জেনারেল ফুটওয়্যার। তারা নিজস্ব ফ্যাক্টরিতে জুতা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকে। তো আপনারা কিভাবে সরাসরি ফ্যাক্টরি থেকে জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং ব্যবসা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর প্রতিনিয়ত আমাদের দেওয়া এরূপ আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। অনেক তাপ তাই না ভাই? ওকে, এই যে দেখেন দর্শক, এখানে আপু হচ্ছে এই যে জুতার এই যে সাইটের যে এক্সট্রা রাবারটা, এটা আপু কেটে ফেলে দেয়। এখানে কিন্তু পুরো স্টক রয়েছে, স্টকে কিন্তু প্রচুর প্রোডাক্ট। তাদের এখানটা দেখেন দর্শক, এদিকে দেখেন, এদিকে দুই পিস করে হচ্ছে পলি করা রয়েছে।
এই আপনার করার পরে একটাই তিন গেছে চিন্তা লাগলো, গরু মরু ভিডিও করে সব মফস্বল কিছু ফোন করে নাই, কিন্তু মানে রেজাল্টটা বাংলা 64 ডিস্ট্রিক্ট থেকে যারা ব্যবসা করতে চান তারা আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এবং আমার শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির পরে জুরাইন আলম মার্কেট। 32 টাকা। এই যেগুলো একদম মধুমতির অরিজিনাল সোলের মাল, মাত্র 35 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 35 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এই রঙিন মাল আছে 50 টাকা, এই যে রঙিন মাল আছে, বিভিন্ন দাম ভেরিফাই করে।
আচ্ছা, এগুলো 50 টাকা করে জোড়া। এগুলো হচ্ছে 55 টাকা 57 টাকা রেটের মধ্যে পড়বে।
এগুলো একদম এ মাল, একদম অরিজিনাল সোল এ মাল, এগুলো বসার কোনো সম্ভাবনা নেই এবং খুব টেকসই মাল।
আচ্ছা, পারবে। ওকে,
মাত্র 3000 টাকা দিয়ে শুরু করতে পারবে, কিন্তু ব্যবসাটা পুঁজিটা 10 থেকে 15 হাজার টাকা পুঁজি হলে ব্যবসাটা করতে সুন্দর হবে।
আচ্ছা,
পরিমাণ কালেকশন রয়েছে এই গরিবের চামড়া মালগুলোতে, এই যে এগুলো আছে মাত্র 35 টাকা জোড়া।
মাত্র 35 টাকা জোড়া।
মহিলা লেডিস মাল মাত্র 35 টাকা জোড়া এগুলো।
ওকে, মহিলাদের আপার মাল।
আপার মাল অনলি 60 টাকা জোড়া।
ওকে, 60 টাকা জোড়া। মাল আছে, এইগুলা বর্ষার জন্য রয়েছে, এগুলো শীতের মাল রয়েছে, আপার, তারপরে মানে সব বয়সের কালেকশন রয়েছে, ক্যাঙ্গারু মাল রয়েছে।
তারপর এই ক্যাঙ্গারু মাল রয়েছে, হ্যাঁ ক্যাঙ্গারু মাল 6 মাসের গ্যারান্টি যুক্ত।
ওকে, আচ্ছা
ক্যাঙ্গারু মাল 80, 65, 70, বিভিন্নটা বিভিন্ন প্রাইস, বিভিন্নটা বিভিন্ন রেট। এই যে ছোট বাচ্চা মাল আছে মাত্র 38 টাকা।
আচ্ছা
যারা পাইকারি ব্যবসা করবেন 5 টাকা লাভ করতে পারবেন জোড়াপতি, যারা খুচরা করবেন জোড়াপতি 30 টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা। তো দর্শক দেখেন, এটা হচ্ছে জেনারেল ফুটওয়্যার, তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে এখানে জুতা প্রস্তুতের কাজ চলতেছে। আপনারা এই ফ্যাক্টরি থেকে সরাসরি জুতা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে না?
এগুলো একদম প্যাকেট পলি হয়ে গেছে।
আচ্ছা,
কিভাবে মেশিনে তৈরি এটা তো ইতিমধ্যে আপনারা দেখছেন।
দেখছেনই।
হ্যাঁ, এই যে চিপ কাটিং হয়ে এগুলো সাইজ বাই সাইজ প্যাকেট হয়ে গেছে।
আচ্ছা, এগুলো ফুল কমপ্লিট এগুলো।
হ্যাঁ, মালগুলো তৈরি হলো, তৈরি হওয়ার পর স্ক্রিন ফিটিং হলো। এখন এগুলো আমি গুদামজাত করে রেখেছি।
আচ্ছা
এই গুদামে আমার 1.5 থেকে 2 কোটি টাকার মাল রয়েছে।
আচ্ছা,
তো যারা আমার আরেকটা ফ্যাক্টরি রয়েছে পন্স ফ্যাক্টরি, হ্যাঁ আপনার ভিডিওর মাধ্যমে ওনারা ইতিমধ্যে দেখেছে। টাকা শুরু, 40, 50, 60, 65, বিভিন্ন সাইজ বিভিন্ন রেট।
40 টাকা থেকে শুরু।
এই যে ফুল মাল রয়েছে, এই যে ডাবল সোলের মাল রয়েছে এগুলা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।